সালমা বেগম এবার সামনে গিয়ে ছেলের মুখ নিজের দু হাতে ধরলেন। তারপর চোখে চোখ রেখে বললেন, আমি বুঝতে পারছি শ্রাবণ, সবটুকুই বুঝি, কিন্তু এটুকু ভাবনা তোর জন্যই শুধু নয়, ও মেয়েটার জীবনটাও থেমে গেছে। ওকে দয়া নয়, সুযোগ দে শ্রাবণ, সময় দে, একটু সময় দে ওকে, একটু ধৈর্য ধর বাবা, জন্ম মৃত্যু বিয়ে সব আল্লাহর হাতে। শ্রাবণ মায়ের চোখ থেকে দৃষ্টি সরিয়ে জানালার বাইরে তাকালো। আলো ছড়িয়ে পড়ছে চারপাশে, ধরা দিচ্ছে নতুন এক সকাল। শ্রাবণ আস্তে আস্তে বলল, সময়, সময়ই বলবে মা। সালমা বেগম এবার নিশ্চিন্তভাবে হেসে বললেন, এই তো আমার ছেলে, ঠিক পথটা চিনে নিবি একদিন, আমি জানি তুই পারবি। শ্রাবণ এবার কিছু বলল না, গলা খুসখুস করছিল, চোখ একটু লাল হয়ে উঠেছে, মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। সালমা বেগম এবার সিঁড়ির দিকে এগিয়ে যেতে যেতে শুধু বললেন, আমি ওকে বলেছি পাশের রুমে থাকতে, তুই ওকে কিছু বলিস না, দরকার হলে নিরাসক্ত থাকিস, কিন্তু অবহেলা করিস না, অপমান করিস না, কারণ সেটা শুধু ওর জন্য না, তোর নিজের সম্মান রক্ষার জন্যও। এটুকু বলে সিঁড়ি দিয়ে নেমে গেলেন সালমা বেগম। আর শ্রাবণ চুপচাপ দাঁড়িয়ে রইল, নিজের ভেতর চলা দ্বন্দ্বের গভীরে ডুবে। একটা লড়াই শুরু হয়ে গেছে শ্রাবণের নিজের সাথে। নিচের সিঁড়ি বেয়ে নিচে নেমে আসতেই সালমা বেগমের চোখে পড়া ড্রয়িং রুমের জানালার পাশে রাখা সেন্টার টেবিলটাই বসে রয়েছে ধারা, আর সামনে এক কাপ ধোয়া ওঠা চা, আর তার বিপরীতে হেলান দিয়ে বসে আছেন সামিউল শেখ। সালমা বেগম থমকে দাঁড়ান এক মুহূর্ত। তার চিরচেনা কঠোর মুখ অবয়বে কৌতূহল আর সামান্য আশ্চর্যের ছায়া খেলে যায়। দেখে কত সুন্দর লাগছে, আজ তার মনে হচ্ছে বাড়িটা পরিপূর্ণ, মেয়েটাও দেখতে কত মিষ্টি। সামিউল শেখ মৃদু হেসে জিজ্ঞেস করলেন, শ্রাবণ কি তোমার সাথে বাজে ব্যবহার করেছে? তৎক্ষণাৎ ধারা দুদিকে মাথা নেড়ে বলল, না না, একদম করেনি। সামিউল শেখ মাথা নেড়ে আবার বললেন, ঠিক আছে, ছাগলটা তোমার সাথে বাজে ব্যবহার করলে আমার সাথে বলবে, ঠিক আছে? ওর পিঠের চামড়া তুলে নেব আমি। ধারা ঠোঁট চেপে হেসে মাথা এলিয়ে বলল, জি আচ্ছা বাবা। ধারার মুখে বাবা ডাক শুনে প্রশান্তিতে বুক ভরে উঠল সামিউল শেখের। অজান্তেই ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল, খুব শান্তি লাগছে তার। সালমা বেগম একটু দূরে দাঁড়িয়ে সেই দৃশ্যটা দেখছিলেন। সামিউল শেখের মুখে প্রশান্তির হাসি, ধারার মুখে প্রথমবারের মতো প্রাণ খুলে বাবা ডাক। এইটুকু শব্দেই যেন ঘরের আঙিনাটা আলোকিত হয়ে উঠল। এতদিন ধরে শূন্য ছিল সবকিছু, সেই শূন্যতা আজ হয়তো খানিকটা পূর্ণ। তিনি আর দাঁড়িয়ে থাকতে পারলেন না, নরম পায়ের শব্দে এগিয়ে গেলেন সামনের দিকে। ধারা ও সামিউল দুজনেই তাকিয়ে দেখল তাকে। ধারা সঙ্গে সঙ্গে উঠে দাঁড়াতে চাইল, কিন্তু সালমা বেগম ইশারায় থামিয়ে বললেন, বসে থাকো মা, তোমায় দেখে ভালো লাগছে। তার কণ্ঠে ছিল একরাশ প্রশ্রয় আর চোখে মায়ার কোমল ছায়া। তারপর হাসি মুখে সামিউল শেখকে উদ্দেশ্য করে বললেন, এই যে সাহেব, আজকে দুপুরে কিন্তু তোমাকে খাবার সার্ভ করতে হবে, তোমার পছন্দের মাছ রান্না করছি। সামিউল শেখ মাথা নেড়ে হেসে বললেন, আরে আমি তো ঠিকই ভেবে এসেছি, তবে তুমি রান্না করবে না, আমি নতুন গিন্নির হাতের স্বাদটা একটু চেখে দেখব। তুমি তো জানোই না ধারা কত অসাধারণ রান্না করতে পারে। ধারা একটু অপ্রস্তুত হয়ে তাকালো, চোখ নামিয়ে ফেললো লজ্জায়। সালমা বেগম হেসে বললেন, ও আল্লাহ, তাই নাকি? বেশ, আজ তাহলে ওই রান্না করবে, আমি পাশে থাকবো, শুধু গাইড করব। বলা তো যায় না, ছোট মানুষ, হাতটা পুড়িয়ে ফেললে।
বলেই হাসলেন সালমা বেগম। অথচ আবারও মুখে অন্ধকার নেমে এলো ধারার। অবাক হয়ে একবার সালমা বেগমকে দেখল, একবার সামিউল হককে দেখল। এনারা কি ফেরেস্তা? এমনও মানুষ হয়? তারা ধারার হাত পুড়ে যাওয়া নিয়ে চিন্তিত, অথচ ৮ বছর বয়স থেকে সে প্রতিনিয়ত রান্না করে হাত পুড়িয়েছে সে। তখন কেউ তাকে এভাবে আগলে রাখেনি। চাচি কেন তাকে রান্নাঘরে পাঠাতো? তাহলে কি সত্যিই বাবা মা ছাড়া কেউই এমন হয় না? এক মুহূর্তের জন্য আবেগ আটকে রাখতে পারল না ধারা, ফুপিয়ে কেঁদে উঠল। সালমা বেগম সঙ্গে সঙ্গে বলে উঠলেন, এই কি হলো মা? ধারা, তুমি কাঁদছ কেন? তিনি তড়িঘড়ি করে এগিয়ে এসে ধারার পাশে বসলেন। তার দুই গাল দু হাতে ধরে চোখের জল মুছতে চাইলেন। সামিউল শেখ চেয়ার থেকে উঠে এলেন পাশে। গলার স্বর গম্ভীর হয়ে গেল। তারপর বলল, কি হয়েছে মা? কেউ কিছু বলেছে তোমায়? কাঁদছ কেন? ধারা তাড়াতাড়ি মাথা নাড়ালো, ফুপাতে ফুপাতে বলল, উহু, কেউ কিছু বলেনি। আমি শুধু ভাবছিলাম এত ভালোবাসা, এত মায়া আমি কোনোদিন পাইনি। এতদিন পর কেউ আমার হাত পুড়ে যাওয়া নিয়ে চিন্তা করছে, এটা আমার কেমন যেন লাগছে। আমি তো ছোট থেকে প্রতিনিয়তই হাত পুড়িয়ে এসেছি মা। আমার হাতে পায়ে এখনো খুন্তির ছেঁকার দাগ আছে। ওরা কেউ কখনো আমাকে আপনাদের মতো ভালোবাসেনি কেন? এতিম বলে সবসময় মারতো আমায়। কেন মারতো? শুধু কি যারা মা বাবা হয় তারাই এত ভালোবাসে? অসহায় চোখে স্বামীর দিকে তাকালেন সালমা বেগম। সামিউল শেখের চোখে পানি নিয়ে তাকালেন, এ কি জীবন? সালমা বেগম ধারাকে বুকের মধ্যে শক্ত করে জড়িয়ে ধরলেন, যেন নিজের হৃদয়ের গভীর থেকে আসা সবটুকু মমতা এক মুহূর্তে ঢেলে দিলেন তার বুকের মাঝখানে। সালমা বেগম বললেন, না মা, না, কেবল যারা গর্ভে ধারণ করে তারাই মা হয় না। ভালোবাসাই সবচেয়ে বড় সম্পর্ক গড়ে তোলে। তুই এখন থেকে দেখবি এই ঘরেই তোর জন্য এত মায়া জমে থাকবে যতটা তোর সারা জীবনও কেউ দেখায়নি। সালমার কণ্ঠ কেঁপে উঠছিল, কান্না যেন গলা দলা পাকিয়ে আসছিল বারবার, কিন্তু সে তা গিলে ফেলছিল বারবার, যাতে ধারা শক্ত থাকতে পারে। ধারা তার গাল মায়ের গলায় লুকিয়ে ফেলল। শ্বাস আটকে আটকে বলতে লাগলো, আমি আর কখনো কাঁদতে চাই না মা, আমি শুধু একটু ঠাঁই চাই, একটু ভালোবাসা। আপনি কি আমাকে সত্যি সত্যি মা বলতে দেবেন? সালমা আর কিছু বলতে পারল না, শুধু মাথা নেড়ে কপালে চুমু খেলেন ধারার। এক মুহূর্তের জন্য আবিষ্কার করলেন তার ভাবনা মতে মেয়েটা মোটেও বোবা নয়, অনেক কথা বলতে পারে, অনুভূতি প্রকাশ করতে পারে, কিন্তু পরিবেশের জন্য কখনো কথা বলতে পারেনি। সালমা এবার তার চোখের পানি আর আটকে রাখতে পারল না। সামিউল শেখ চুপচাপ দাঁড়িয়েছিলেন এতক্ষণ, তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে সামনে এগিয়ে এলেন। একটা হাত রাখলেন ধারার মাথায়, নরম কণ্ঠে বললেন, ধারা, তুমি শুধু এটুকুই মনে রেখো, তোমার কষ্টগুলো আজ থেকে ভাগ হয়ে গেছে। এখন তোমার পাশে আমরা আছি। তুমি মোটেও এতিম নও, আমি তোমার বাবা আছি তো। ধারার বুকটা আরো গভীরভাবে ভরে উঠল। তার ভেতরে জমে থাকা বহু বছরের একা থাকার ইতিহাস, দুঃখ যন্ত্রণা সহ অন্ধকার কুয়াটা যেন আজ একটু আলোরোদ পেতে শুরু করলো। তার কণ্ঠ থেমে গেল কাঁপতে কাঁপতে। সালমা বেগম তাকে বুকের মাঝে টেনে নিয়ে বললেন, এখন থেকে কেউই তোকে কষ্ট দিতে পারবে না। এই ঘরটা তোর, আমরাও তোর আপন। ধারার চোখের পানি যেন থামতে চায় না, সে নিজেকে আর ধরে রাখতে পারল না, বুক ভরে হেঁচকে দিয়ে কেঁদে ফেলল। সামিউল শেখ এবার গভীর গলায় বললেন, তুই শুধু ভালো থাকিস মা। তোর জীবনের সব হারানো জিনিস আমরা ফেরাতে পারবো না জানি, কিন্তু বিশ্বাস কর আমরা তোকে আর ভাঙতে দেব না। এখন থেকে তুই ভালোবাসা পাবি যতটা তুই পাওয়ার কথা ছিল ছোটবেলায় ততটাই। ঘরটা তখন নিঃশব্দ হয়ে গিয়েছিল কয়েক মুহূর্তের জন্য। শ্রাবণ সিঁড়ি বেয়ে নিচে নামছিল, হাতে দুইটা ফাইল, চোখে অফিসে যাওয়ার তাড়া। ও ফাইলগুলো খুঁজতেই এতক্ষণ উপরে ছিল, কিন্তু মাঝপথেই থমকে দাঁড়ালো। ড্রয়িং রুমের দিকে ভেসে আসা অস্ফুট কান্নার শব্দস্বর তাকে কেমন যেন কুঁচকে দিল ভেতর থেকে।
পা টিপে টিপে এগিয়ে এলো আর সামনে যা দেখলো তাতে ভ্রু কুঁচকে গেল তার। জানালার পাশে ধারা তার মায়ের বুকে মুখ গুজে কাঁদছে ফুপিয়ে ফুপিয়ে। সালমা বেগম এক হাতে ধারার মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন, অন্য হাতে আঁচল দিয়ে চোখ মোছাচ্ছেন। পাশেই সামিউল শেখ স্থির হয়ে দাঁড়িয়ে আছেন, মুখে গম্ভীরতা আর চোখে মায়ার ছায়া। শ্রাবণ একটু অবাক হলো, এই তো মেয়েটাকে ঠিক দেখেছিল, এখন আবার কাঁদছে কেন? এক পলক ধারার চোখের দিকে তাকিয়ে শুকনো ঢোক গিলল শ্রাবণ। মেয়েটাকে এভাবে দেখে খারাপ লাগছে নাকি তার? সে কণ্ঠে খানিক বিরক্তি মিশিয়ে বলল, ও কাঁদছে কেন? তার গলায় যেন অভ্যস্ত স্বর। অস্বস্তিকর পরিস্থিতি এড়ানোর জন্য এরকম রোবোটিক হয়ে উঠেছে সে। শ্রাবণের কণ্ঠে ধারা তখনও মাথা নিচু হয়ে চোখ মুছতে মুছতে চুপচাপ হয়ে আছে। সালমা বেগম ধীরে ধীরে মাথা ঘুরিয়ে ছেলের দিকে তাকালেন। শান্ত কণ্ঠে বললেন, তুই ওকে সোফাতে ঘুমাতে দিয়েছিলি তো? ওখানে ঘুমিয়ে ওর পুরো শরীর ব্যথা হয়ে গেছে, তাই কাঁদছে। এক মুহূর্তের জন্য মুখ কুঁচকে হতবাক হলো শ্রাবণ। ধারাও কান্নার ভুলে ভেবাচাকা খেল। কিসের ব্যথা? কোথাকার ব্যথা? সে তো এমন কিছু বলেনি। অথচ সামিউল শেখ মুচকি মুচকি হাসলেন। হট করে ধরে ফেললেন স্ত্রীর চালাকিটা। শ্রাবণ কিছুক্ষণ ভ্রুকুচকে তাকিয়ে বিষয়টা নিয়ে ভাবান্তর হলো। এরপর বিরক্তিতে চ শব্দ বলল, মানে কি বাজে কথা বলছো মা? সোফায় ঘুমিয়ে শরীর ব্যথায় কেউ কাঁদে? সালমা বেগম আবারও খেপলেন, তারপর বললেন, তুই চুপ কর বেয়াদব ছেলে, তোর জন্যই তো ওর পুরো শরীর ব্যথা হয়ে গেছে। একটা মেয়ে, তাও নতুন বউ, ঘুমানোর জায়গা না দিয়ে বসার সোফায় ঠেলে দিলে তো শরীরে ব্যথা হবেই। তার উপর ও আবার গায়ে পড়ে তো কিছু চাইনি, বরং মুখ বুজে কষ্টটা সয়ে নিয়েছে। এতটুকু সহানুভূতি তোর ভিতরে নেই? সালমা বেগমের কণ্ঠে রাগের সঙ্গে হতাশার মিশ্র সুর। তিনি নিজের অজান্তেই ঝাঁঝিয়ে উঠলেন। তারার মুখে ততক্ষণ বিস্ময়ের ছায়া। এসব কি হচ্ছে? কিভাবে হচ্ছে? সে তো এসব কিছুই বলেইনি। শ্রাবণ থতমত খেয়ে তাকিয়ে রইল। তারা যেন শিউরে উঠল। সে তো কিছু বলেনি, একেবারেই না। তাহলে এ কথাগুলো সালমা বেগম বলছেন কিভাবে? আর তাতেই ধারা বুঝে ফেলল এই কথাগুলো সালমা বেগম ইচ্ছা করেই বানিয়ে বলছেন, যেন শ্রাবণ একটু গলে, একটু থেমে ভাবে, একটু হলেও নিজের আচরণ নিয়ে লজ্জা পায়। ধারার বিস্মিত মুখ দেখে সালমা বেগম ভেতরে ভেতরে হাসলেন। তিনি জানেন সবসময় সত্যি বলে কিছু অর্জন করা যায় না। কিছু মানুষকে গলাতে হলে কল্পনার আগুনে মিথ্যার একটু তেল দিতে হয়, আর আজ তিনি সেই তেলটাই আগুন জানালেন। শ্রাবণ গলা খাকারি দিয়ে বললেন, ওকে ওকে, এত ড্রামাটিক হবার কিছু নেই, আজ থেকে আলাদা করে তো থাকবেই, বিছানাতেই শুতে পারবে। শ্রাবণের মুখে বিরক্তি, কিন্তু চোখে এক প্রকার অপরাধবোধ খেলে গেল। তারা কাঁদছে, এই দৃশ্য তাকে অস্বস্তিতে ফেলছে, কিন্তু সে বুঝে উঠতে পারছে না কেন। সামিউল শেখ এতক্ষণ চুপচাপ থাকলেও এবার গলা পরিষ্কার করে বললেন, ছাড়ো সালমা, ছেলেটাও তো হুট করে এমন পরিস্থিতিতে পড়ে গেছে, সময় লাগবে বুঝে নিতে। তবে একটা কথা বলি শ্রাবণ, মেয়েটা কিন্তু মন দিয়ে আপন করে নিতে জানে, আজ ওর রান্না খেলে বুঝবি। শ্রাবণ বিস্মিত চোখে বাবার দিকে তাকালো, তারপর ধারাকে পর্যবেক্ষণ করে বলল, ও রান্না করবে? সালমা বেগম এবার মুখ টিপে হাসলেন, তারপর বললেন, হ্যাঁ, তোর পছন্দের কিছু রান্না হবে আজ, নতুন বউয়ের হাতের। ধারা মাথা নিচু করে ফেলল, আর শ্রাবণ একবার অবাক চোখে তাকালো তার দিকে। মেয়েটার চোখে এখনো পানি, কিন্তু মুখে সেই পুরনো অসহায়তা, আর আছে এক টুকটুকে মনের আলগা হাসি। সে যেন বুঝেও কিছু বলল না। ধীরে ধীরে পা বাড়ালো দরজার দিকে, কিন্তু যাবার আগে থমকে একবার পেছনে ফিরে তাকালো মায়ের চোখে, তারপর বাবার মুখে। শেষমেশ স্থির দৃষ্টিতে তাকিয়ে রইল ধারার দিকে। ধারার চোখে এখনো পানি, কিন্তু সে দ্রুত মুখ ঘুরিয়ে নিল অন্যদিকে, নিজেকে লুকাতে চাইলো যেন। শ্রাবণ গলা খাকারি দিয়ে বলল, আমি অফিস যাচ্ছি, দেরি হয়ে যাবে। তার কণ্ঠে এখন আর আগের কষ্টটুকু ছিল না, কিন্তু পুরোপুরি কোমলতাও নয়, একটা দ্বিধা, একটা অস্বস্তি। ধারার দৃষ্টি তখনও জানলার বাইরে, আলো এসে পড়েছে তার গালে। লোকটা কি তাকে উদ্দেশ্য করে বলল যে অফিস যাচ্ছে? বাইরে এসে শ্রাবণের ঠোঁটের কোণে একটু টান পড়ল, যেটা সে নিজেও বুঝে উঠতে পারল না। এবার ঠিক তখনই ঘরের বাতাসটা একটু হালকা হলো, আর সালমা বেগম ধীরে ধীরে বললেন, বরফ গলতে শুরু করেছে। সামুয়েল শেখ শুনতে পেরে জিজ্ঞেস করলেন, মানে? সালমা বেগম বাঁকা হাসে বললেন, তোমার ছেলেকে হাড়ে হাড়ে চিনি আমি, দেখলে না সামান্য কান্না করতে দেখে কেমন থমকে দাঁড়ালো? কবুল শব্দের একটা টান আছে বুঝলে, তোমার ছেলের এসব ঢং বেশি দিন চলবে না। আমি আরেকটু উস্কানি দেবো দেখো। যেই ধারাকে আজকে আমি পাশের ঘরে শিফট করব, সেই ধারাকে একদিন তোমার গুণধর ছেলে নিজ হাতে কোলে করে নিজের ঘরে নিয়ে যাবে। কথাটা মিলিয়ে দেখো। তোমাদের বংশ তো, রক্ত চেনা আছে আমার। দুপুরের মধ্যেই ধারার অবস্থান পুরোপুরি বদলে দিলেন সালমা বেগম। সব জিনিসপত্র শ্রাবণের ঘর থেকে সরিয়ে পাশের ঘরে এনে দিলেন। তাদের বাড়িতে কাজ করা বাবু ভাইকে দিয়ে ঘরও পরিষ্কার করে নিলেন। ঘরে ঢুকে অবাক না হয়ে পারল না ধারা। এত সুন্দর করে সাজানো গোছানো দেখে একটু হতবাক হলো বটে, তবে মনে মনে একটু খুশি হলো। আজ সে তাহলে বিছানায় ঘুমাতে পারবে। সালমা বেগম ধারার হাত ধরে টেনে বারান্দার দিকে নিয়ে আসলেন। মুখে বললেন, দেখো বৌমা, এই যে বারান্দা, তুমি চাইলে এখানে এসেও সময় কাটাতে পারো। এ বাড়িতে সবচেয়ে সুন্দর এই বারান্দাটা। কথা মিথ্যে নয়, আসলেই খুব সুন্দর। ধারা অবাক হয়ে চারপাশে তাকালো। বারান্দার বাঁদিকে ঝুলছে রং বেরঙের হ্যাঙ্গিং পট, যেগুলোর প্রতিটাই ফুটে আছে বাহারি ফুল, বেগুনি, পেটুরিয়া, লাল গোলাপ, তাছাড়া নাম না জানা হলুদ রঙের অনেক ফুল। নিচে সাজানো টবগুলোর ভেতরেও নানান জাতের গাছ, কিছুতে ছোট ছোট লেবু ধরেছে, কিছুতে পুদিনা আর তুলসী পাতা। পাশে রাখা ছোট্ট টেবিলে সাদা টেবিল ক্লথ, যার ওপারে রাখা হয়েছে একটি চায়ের কাপ আর একটি বই। ধারা এক দৃষ্টিতে তাকিয়ে রইল সেই সবুজ মোড়া কোনার দিকে। মুখে যেন নিজের অজান্তেই একটা মুচকি হাসি ফুটে উঠল। এত শান্ত, এত আপন পরিবেশ সে অনেকদিন পর দেখছে। সালমা বেগম ওর দিকে তাকিয়ে আবার বললেন, দেখো মা, এখানে বসে বিকেলে চা খাও, বই পড়ো অথবা চুপচাপ থাকো, কেউ তোমায় বিরক্ত করবে না। তুমি এই বাড়ির মানুষ, নিজের বাড়ির মতোই মনে করে থেকো। ধারার চোখ নামিয়ে চুপ করে থাকলেও মনটা ভরে উঠল মায়ায়। অনেক না বলা অনুভব যেন চোখের কোণে এসে ভিড় করলো। সে ধীরে ধীরে মাথা নাড়ালো, তারপর হালকা গলায় বলল, ধন্যবাদ মা, এতটা ভাববেন আমি ভাবিনি। আচ্ছা, ফুল গাছগুলো কি আপনার হাতের? সালমা বেগম হেসে হেসে বললেন, হ্যাঁ, ওই আর কি, মাঝে মাঝে শখ করে করতাম, আজকাল আর এসব করা হয় না, সপ্তাহে দুদিন যত্ন নিতে পারি। তারা এবার হুট করেই উৎফুল্লিত হয়ে বলল, মা, আমারও না বাগান করার খুব শখ। গ্রামে কখনো চাচি এসব করতে দেয়নি। আপনি অনুমতি দিলে এই বাগানটা আমি নিজের মতো করে সাজাই, একটুও নষ্ট করব না, যত্ন করব। বাচ্চাদের মতো করে করা আবদারটা শুনে সালমা বেগম কাঁধে হাত রাখলেন, তারপর বললেন, অবশ্যই, এ ঘরটা তোমাকেই তো দিলাম, বারান্দাও তোমার। এসব করার সময় নেই তো আমার, তুমি নিজের মতো করেই সাজাও গোছাও, তোমারই তো সংসার।